সাদা ঘাড় কাঠঠোকরা, ইংরেজিতে যাকে বলা হয় White-naped Woodpecker, দক্ষিণ এশিয়ার বনজ পরিবেশে এক অনন্য ও চোখে পড়ার মতো পাখি। এদের বৈজ্ঞানিক নাম Chrysocolaptes festivus। এই নামের মধ্যেই লুকিয়ে আছে একটি আকর্ষণীয় ব্যাখ্যা। Chrysocolaptes শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে, যেখানে ক্রিসস মানে সোনা এবং কলাপ্টেস মানে ঠুকরানো বা আঘাতকারী। অর্থাৎ এটি এমন এক পাখি যার শরীরে সোনালি রঙের ছাপ আছে এবং গাছে ঠুকরানো তার স্বভাব। অপরদিকে festivus শব্দটি লাতিন, যার অর্থ উৎসবসুলভ বা আনন্দঘন। এদের রঙিন চেহারা ও গতিময় আচরণই যেন প্রকৃতির এক অনন্ত উৎসবের প্রতিনিধি। এই প্রজাতির কাঠঠোকরা মূলত ভারত, পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কায় দেখা গেলেও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, বিশেষ করে সুন্দরবনের আশেপাশে এদের একসময় দেখা মিলত।